হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? PROBASHI MOUBON-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা একটা snacks. এটা বর্ষার সময় এই কর্ন বা ভুট্টা প্রচুর পরিমাণে দেখবেন পাওয়া যায়। তো এই রোজ ভুট্টা সেদ্ধ আর ভুট্টা পোড়া রোজ নয়, যখন ভালো লাগে খাই আর কি, তখনই। তো আজকে একটু ভুট্টার অন্যরকম একটা পকোড়া টাইপের বানাবো। তার জন্য কি করেছি আমি, প্রথমেই আমি ভুট্টাগুলোকে একটু পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি পরে দেখাচ্ছি। একটা মশলা বানিয়ে নেব, সেটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, আর এখানে দেখলেন সাদা জিরে দিয়েছি। আপনারা মানে গোলমরিচ, সরি জিরে নয়, সাদা গোলমরিচ দিয়েছি, আপনারা কালো গোলমরিচও দিতে পারেন। আর যে বললাম না ওটাকে একটু পেস্ট করে নেব, মানে ওই কর্নটাকে ছাড়িয়ে আমি এভাবে পেস্ট করে নিয়েছি। পেস্ট মানে একদম মিহি পেস্ট হবে না, একটু গোটা গোটা থাকবে। আচ্ছা, তার মধ্যে আমি দিয়ে দিলাম বিট নুন স্বাদের জন্য, আর সাদা মানে যে নুন রেগুলারে সেটা, জিরে আর ধনে আমি একটু হালকা তাওয়ায় গরম করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর এতে এই যে মশলাটা করে নিয়েছিলাম, তো আপনার চীনা বাদাম, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, সেগুলো সবসময় এর সাথে দিয়ে দিলাম। কিচ্ছু না, খুব ইজি প্রসেস। আমরা সেদ্ধ আপনারা অনেকে সেদ্ধ করে ওটা করতে পারেন, কিন্তু সেই স্বাদটা আসবে না। আচ্ছা, শেষে একটু লেবুর রস দিয়ে, লেবুর রস না থাকলে চাট মশলাও ব্যবহার করতে পারেন, তাতে চটপটা একটা স্বাদ আসবে। তারপর এটা ভালো করে মাখিয়ে মিনিট তিন চারেক রাখতে হবে। বেশিক্ষণ রাখলে যেহেতু নুন আছে আর এখনকার ভুট্টা একদম নরম, সেই জন্য জল ছাড়তে শুরু করবে তখন। তাহলে ওই মানে এটাকে টাইট করার জন্য যে চালের গুঁড়ো আর ময়দা বা কর্নফ্লাওয়ার যে যেটাই ব্যবহার করবেন, তাহলে অনেক বেশি দিতে হবে, তখন আর এই যে ভুট্টার যে স্বাদ সেটা আর অরিজিনালটা পাওয়া যাবে না। তো যাই হোক, এটা আমি এখানে মিনিট পাঁচ কি পাঁচ মিনিটও হয়নি, আমি মিনিট তিন চারেক রেখেছিলাম। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন, আবার কারি পাতাও করতে পারেন। খাওয়াটা হচ্ছে যে যার ইচ্ছে মতো। আমি যেটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি দিয়েছি বেসন, আমার ময়দাটা ব্যবহার করব না বলে দিয়েছি বেসন দিয়েছি, আর দিলাম চালের গুঁড়ো। আপনারা ময়দাও দিতে পারেন, কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিয়ে এটাকে আমি মাখালাম। একটু হালকা টাইট হবে, খুব টাইট হলে আবার ভেতরটা ভাজা হবে না। তো এইভাবে আমি ভালো করে মেখে নিয়েছি, আর ওদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই তো এইভাবে দেখেছেন তো কতটা আধ ভাঙা আধ ভাঙা টাইপের করেছি, একদম মিহি কিন্তু পেস্ট হবে না, তাহলে একদম ভালো লাগবে না। এবার যে যেভাবে শেপ দিতে পারে, কেউ বড়ার আকারেও দিতে পারে, আবার কেউ, আমি একটু ভেজিটেবলের আকারে দিয়েছি। আমি দুরকমই শেপ দিয়েছিলাম, বড়াও দিয়েছি, ভেজিটেবল। তা আমার মনে হয়েছে বড়ার আকারটাই ভালো করে ভেতরে ভাজা ভাজা হয়, ভেজিটেবলের ভেতরটা একটু কাঁচা কাঁচা থাকে।
আর এগুলো একদম হালকা আঁচে, কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, নাহলে ভেতরেরটা ভাজা হবে না। তো আমি এখানে তেল দিয়ে একটা একটা করে ছেড়ে ওই রকম হালকা করে ভাজতে থাকবো। তো একবার এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, বাড়িতে এই সময় বর্ষার সময় তো প্রচুর পরিমাণে ভুট্টা পাওয়া যায়, আর আমাদের বাংলায় সবাই কী করে, কলকাতায় ভুট্টা আমি দেখেছি অনেকেই পুড়িয়েই খায়, আমরা আমরাও তাই খেয়েছি। তো আমি মহারাষ্ট্রে আসার পর দেখলাম ভুট্টাকে সেদ্ধ করেও এরা খায়। মানে অনেকেই আমরা পুষ্টিগত গুণ বিচার করে খাই, কিন্তু আমার ওখানে আমি এগুলো খাইনি। আমি যেটা এখানে এসে খেয়েছি, হয়তো কেউ খেয়েছে, আমি খাইনি, তাই আমি বললাম আর কি। তো এটা আমি এইভাবে গরম করেছি, এটা সন্ধ্যাবেলা চায়ের সাথেও ভালো লাগবে আর এমনিতেও ভালো লাগবে। আমার বন্ধুরা খুব পছন্দ করেছে এটা, বলছে অসাধারণ লেগেছে, যেহেতু লেবুর রসটা দেওয়া ছিল একটু চটপটা খেতে লেগেছে। আর লঙ্কাটা ঝাল যে যা সে তার একটা বুঝে দেবেন, কোনো ব্যাপার না, খুব ইজি। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার দেবেন। সেটা তো রেগুলারই বলি, আপনাদের এই লাইক শেয়ার বা ভালোবাসার ওপরে আমরা যারা ভিডিও ক্রিয়েট করি তারা কিন্তু ইন্সপায়ার হই। তো যাই হোক, আমার এগুলো ভাজা হয়ে গেল, তো আমি একটা একটা করে তুলে নেব, নিয়ে সেইভাবেই আমি সমস্ত ব্যাচগুলো আর কি ভেজে নেব। ব্যাস আমার মানে আমি এটা প্রায় চারবার থেকে পাঁচবার, আমি বেশি বেশি দিচ্ছি না কেন, তাহলে অনেকটা তেল দিতে হবে। আমি একটু অল্প তেলের মধ্যেই করার চেষ্টা করছিলাম, সেই জন্য আমি এই অল্প অল্প করেই তিন চারটে ব্যাচে ভেজে নিয়েছি। তো ভালোই লাগবে দেখবেন, সন্ধ্যাবেলা চা বা বাড়িতে অতিথি এলে হঠাৎ করে কিছু দেওয়ার জন্য খুব ভালো একটা পদ্ধতি। আমি যখন এটা দেখেছি তারপরেই চেষ্টা করে আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার দিতেও ভুলবেন না।